চট্টগ্রামের লোহাগাড়ায় দ্বিতীয় ধাপে সড়ক বিভাগ ও উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে মহাসড়কের দুই পাশে বিভিন্ন অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে ভ্রাম্যমাণ আদালত। বিস্তারিত দেখুন লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। উপজেলার পদুয়া বাজার স্টেশন ও বটতলী স্টেশনে সকাল থেকে বিকাল পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দুই পাশের কয়েক শতাধিক দোকানের অবৈধভাবে বর্ধিত অংশ, সিঁড়ি, সাইনবোর্ড, অস্থায়ী বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এ সময় উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন লোহাগাড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল। সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু হানিফ, লোহাগাড়া থানার এসআই মাহফুজ, উপজেলা ভূমি অফিসের সহকারী আরাফাত হোসেন সহ পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুল লায়েল জানান, উপজেলা প্রশাসন এবং সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রামের যৌথ উদ্যোগে মহাসড়কের দুই পাশের অবৈধ স্থাপনার বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। সরকারি জায়গায় কোনো প্রকার অবৈধভাবে স্থাপনা নির্মাণ করা যাবে না। এরপরে আবারও দখল করা হলে তাদের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।